আসলে আমার বাবা ছিলেন নিম্ন মানের মানুষ নইলে সরকারি লোক পুলিশ বিভাগে চাকরি করেও পুলিশি মেজাজ কেন ছিল না ওনার বলুন চলায় ও বলায় চেয়ার থেকে ঘরোয়া ধুলো হারিকেনের চিমনিগুলো মুছে ফেলার মতন তিনি আসতে কেন চাকর বাকর এই আমাদের প্রভু নফর সম্পর্কটা সরিয়ে দিতেন থানার যত পেশাধারী পুলিশ সেপাই অধীনস্থ কনস্টেবল সবার তিনি এক বয়সী এমনভাবে তাস্তা পাতেন সারা বিকেল মায়ের সঙ্গে ব্যবহারটা ছিল যেমন ব্যর্থ প্রেমিক কৃপা ভিক্ষা নিতে এসেছে নারীর কাছে আসলে আমার বাবা ছিলেন নিম্ন মানের মানুষ নইলে দেশে যখন তাঁর ভাইয়েরা জমি জমার হিসেব করছে লাভ অলাভের ব্যক্তিগত স্বার্থ সবার আদায় করে নিচ্ছে সবাই বাবা তখন উপার্জিত সবুজ ছিপের সুতো পেঁচিয়ে মাকে বলছেন এই দেখো তো জলের রঙের সাথে এবার এই সুতোটা খাপ খাবে না কোথায় কাদের ঐতিহাসিক পুকুর বাড়ি পুরোনো সিঁড়ি অনেক মাইল হেঁটে যেতেন মাছ ধরতে আমি যখন মায়ের মুখে লজ্জাব্রীড়া ঘুমের ক্রীড়া ইত্যাদিতে মিশেছিল বাবা তখন কাব্যে করতে কম করেননি মাকে নিয়ে শুনেছি সাদা চামেলি নাকে চাপায়নে পরিয়ে দিতেন মায়ের মা বলতেন বাবাকে তুমি এই সমস্ত লোক দেখো না ঘুষ খাচ্ছে জমি সনৈ উপরে উঠছে কত রকম ফোন দিয়াচ্ছে কত রকম সুখে থাকছে তুমি এসব লোক দেখো না বাবা তখন হাতের বোনা চাঁদর গায়ে বেরিয়ে কোথায় কপিকানের আসরে যেতেন মাছ রাত্রিরে লোকের ভিড়ে সামান্য লোক শিশির গুলি চোখে মাখাতেন এখন তিনি পরাজিত কেউ দেখে না একলা মানুষ চিলে কোঠার মতন তিনি আকাশ দেখেন বাতাস দেখেন জীর্ণ ব্যর্থ চিবুক বিষণ্ন লাল রক্তে ভাবুক রদন আসে হঠাৎ বাবা কিসের ত্রাসে দুচোখ ভাসান তিনি জানেন একটি ছেলে ঘুরে বেড়ায় কবির মতো কুখ্যাত সব পাড়ায় পাড়ায় আর ছেলেরা সবাই যে যার স্বার্থ নিয়ে সরে দাঁড়ায় বাবা একলাশের দাঁড়ায় দাঁড়িয়ে থাকেন কি যে ভাবেন প্রায় তিনি রাত্রি জাগেন বসে থাকেন চেয়ার নিয়ে চামেলি হাতে ব্যর্থ মানুষ নিম্নমানের মানুষ